বলতে ইলিশ কিন্তু আমাদের আরো একটা এসে গেছে, এই যে এই এই যে এই যে আরো একটা, সামনে আরো একটা, এই যে দেখেন একটার পর একটা, একটার পর একটা, মানে কয়েকটা একসঙ্গে। আরো অনেক ইলিশ আসবো দর্শক, যেহেতু। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল মজিদ ফিসিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি দর্শক। আজকে নতুন লোকেশন নয়, চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে এলাম। এই যে যত নৌকা দেখতেছেন সব ইলিশ মাছ ধরা নৌকায়। যাই হোক, আমাদের যাত্রা শুরু হলো। দর্শক, আস্তে আস্তে আমরা ভাট্টার মধ্যস্থলে আসলাম। এই যে দেখেছি পাড় ছেড়ে আমরা অনেক দূরে আসছি। এই যে এখন এই যে ড্রাম ফেলে দিলাম আমরা, ড্রাম মানে ঢোপ, জাল ফেলানো শুরু। দর্শক, সুন্দরভাবে গোছানো কাঠিগুলো, এই যে মাটির কাঠি, যেহেতু ডাবা জাল ইলিশ মাছ ধরার জন্য মাটির কাঠিগুলো এইভাবে এক এক করে ফেলে থাকবো। পুরা স্টার্টিং অবস্থায় জাল ফেলানো হয়। জালের কাঠিগুলো কিভাবে ফেলে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে দেখেন, হাত দিয়ে তুলতেছে, এক একটা করে কাঠি চেঙ্গা দিয়ে দিতেছে, অর্থাৎ ফাঁকে। এইভাবে সম্পূর্ণ জাল পাড়ের থেকে কিন্তু ফেলে আসা হইতেছে। অনেক লম্বা জাল, এক এক করে কাটি এইভাবে মানে দূরে দিতে হয়। তাহলে হয় কি, জালটা কোনো পেঁচগোছ খায় না, সুন্দরভাবে পড়ে আর কি। যাই হোক, ফেলতে ফেলতে আমাদের কাঠি ফেলানো শেষ। এক কাঠি হাতে ছিল, সেটা ওই যে ফেলে দিল। সুন্দর লোকেশনে আজকে জাল ফেললাম, মাছ তো উপরওয়ালার দান। যাই হোক, জাল ফেলানো আমাদের শেষ, এখন উঠানোর পালা, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কয়েক কিলোমিটার ভাটিতে আসছি, আইসা দর্শক জাল উঠানো শুরু করলাম। মাত্র যাত্রা শুরু, দেখতেছেন ভাইজান একদম দাঁড়ায় থেকে জাল উঠাইতেছে, দেখাইতেছে আপনাদের, বসে থাকে নয়, কারণ ডাবা জাল, এখানে তো অনেক জল, একভাবে দাঁড়ায় থেকে উঠাইতেছে। দেখতে থাকেন। অবশ্যই আমাদের বিভিন্ন ধরনের ইলিশ, ছোট বড় সব ধরনের ইলিশ এই জালে আসে, অবশ্যই দেখাইতে পারবো বা উপরওয়ালা আমাদের মিলাবেন সেই আশায় আছি। দেখা যাক কি হয়।
দর্শক, বলতে বলতে যাত্রা হয়ে গেছে। বাহ, একদম জিয়ন্ত ইলিশ দেখেন।
এই আর একটা
আরেকটা এসে না, এই আর একটা আসতেছে, এই যে। ও, এটা মেলা ডিম আছে তাই না? বলতে বলতে দুইটা এসে গেছে। দর্শক, কে কোথার থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দর্শক, আমি আপনাদের দেখানো অর্থে লোকায় বসে আপনাদেরকে ইলিশ মাছ ধরার জাল উঠানো, ফালানো সকল কিছুই দেখায় থাকি। দর্শক, এই যে যেভাবে জাল উঠাইতেছে বা ফেললো কিভাবে সব।
এই আর একটা
এই যে আরো একটা মাছ দেখতে দেখতে কিন্তু এসে গেছে। এই যে, বাহ, এটা খুব সেরে গেছে না?
সাইডে
এই যে তিনটা হয়ে গেল। খুবই সুন্দর, খুবই সুন্দর জিয়ন্ত মাছ দর্শক, একদম জিয়ন্ত মাছ। অনেকে জিয়ন্ত মাছ দেখতে চান, কাকা জিয়ন্ত ইলিশ দেখাবেন। এই যে ঠোঁট লড়াইতেছি, এগুলো সবই জিয়ন্ত। দর্শক, এটি আমাদের আসাম রাজ্যের সর্ববৃহৎ নদী ব্রহ্মপুত্র নদী। আমাদের জাল এখানে দেখেন কত ছিঁড়ে গেছে। জাল কিন্তু ছিঁড়ে যায়, কারণ এই পানির নিচে মোটা গাছ বহুত কিছুর জঙ্গল আছে, তাদের সাথে লেগে জাল অনেক জাল ছিঁড়ে যায়। এই দেখতে দেখতে দেখেন ইলিশ কিভাবে আসতেছে, দেখছেন? এটা কিন্তু আরো ভালো। এই যে বাহ, পরিয়া ইলিশ আছে এটা। এই ইলিশটা আসলো মাত্র। যাই হোক, কয়েকটা হয়ে গেল। অবশ্যই আরো অনেক ইলিশ আসবো দর্শক, মাত্র শুরু যাত্রা। বলতেছিলাম আপনাদের, বর্তমান ব্রহ্মপুত্র নদীর পানি একদম মিঠা পানি। বলতে বলতে আরো একটি দর্শক, এই যে এটা কিন্তু অল্প ডিম নাই, একদম ডিম ছাড়া ইলিশ, যার জন্য খুবই তরতাজা। ডিম ছাড়া ইলিশগুলো লাফায় বেশি, একদম ডিম নাই ইলিশটা একদম। এই যে দেখছেন কি ঝাপাঝাপি শুরু করছে ইলিশ। যাই হোক, দুইটা একসঙ্গে ঝাপানো আরম্ভ করলো। বাহ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে ইলিশ। যাই হোক, এক এক করে অনেক কয়টা আসছে, আইসাই থাকবো আরো উপরওয়ালার কাছে আসা। এরকম সুন্দর সুন্দর ইলিশ। দর্শক, বলতেছিলাম জাল কিভাবে উঠে সেটা আপনাদেরকে দেখাবো এবং ইলিশ কিভাবে আসে। এই যে জাল এইভাবে উঠতেছে। এখানে তাও পানি কয় হাত আছে অনুমান?
6-7 হাজার।
কমের মধ্যে আছে।
কমের মধ্যে আছে না, 6-7 হাত করে পানি আছে যে জায়গায় আইছি আমরা এখন, এখানে কম, কিন্তু ফার্স্ট টাইমে আঙ্গুর যেখানে জাল উঠলো এখানে প্রচুর পানি ছিল, অনেক পানি ছিল। ওইটা ছিল কাঁঠাল, 20 হাত 25 হাত করে পানি ছিল। এই যে এই ধরনের ইলিশ কিন্তু আইসে আছে আমাদের জালে, খুব লড়সার করতেছে, খুব সুন্দর লাগে মাছগুলা, ইলিশ মাছগুলা খুব সুন্দর লাগে দর্শক। যাই হোক, জাল উঠতেছে, আমি দেখাইতেছি আপনাদের। ও আজকের লোকেশন দর্শক, যে স্থানে আছি এটা কিন্তু আমাদের চান্দুডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। ফার্স্ট টাইমে আপনাদের পাহাড়টি দেখাইছিলাম, এখন হয়তো অনেক দূর পড়ে গেছে, ক্যামেরায় আসে না, দেখানো সম্ভব হয় না। যাই হোক, আমাদের সামান্য জাল উঠছে, যে দেখাইতেছি, অনেক জাল ফেলছি আমরা, জিয়ন্ত জিয়ন্ত ইলিশ আসতেছে। দর্শক, আমাদের চতুর্পাশে শুধু বালুর চর এরকম এরকম। এই সাইডটা জনবসতি একবারে নাই বললেই চলে।
একটা আছে,
আরো একটা আছে না, এটা দেখেন কত উপরে লাগিয়ে আছে জালের। এই এটা কিন্তু ডিম আছে দর্শক, ডিম থাকা ইলিশগুলা লড়চড়টা কম করে, যে ইলিশটায় ডিম না থাকে ওইটা লড়চড় বেশি করে। এই যেগুলা বেশি করে আমি আপনাদেরকে দেখালাম। এই যে এটা, এটা ডিম নাই, এটা খুব লড়চড় করে এই যেটা এখন। যাই হোক, উপরওয়ালায় আমাদের আরো অনেক ইলিশ দিব।
একটা আছে,
ওই যে একটা দেখেন কত দূর থেকে দেখা যায়, এই যে, এই যে, হ্যাঁ, এই যে জালের মাঝখানে পাক খেয়ে থাকলো। যাই হোক, এইভাবে একটার পর একটা ইলিশ দর্শক এসেই আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। জাল আমাদের অনেক লম্বা, আরো অনেক জাল আছে উঠাইতে। দর্শক, আপনাদের বিনম্রভাবে অনুরোধ করতেছি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের দেখানোর অর্থে সরাসরি নৌকায় এসে বসে বসে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি।
একটা আছে,
বলতে বলতে ইলিশ কিন্তু আমাদের আরো একটা এসে গেছে, এই যে এই এই যে এই যে আরো একটা, সামনে আরো একটা, এই যে দেখেন একটার পর একটা, একটার পর একটা, মানে কয়েকটা একসঙ্গে।
আর একটা আছে।
আরো অনেক ইলিশ আসবো দর্শক, যেহেতু আইসা আছে। খুব সুন্দর সুন্দর ইলিশ আসতেছে।
একটা আছে।
আরো একটা আছে না, এই হ্যাঁ, কি সুন্দর ঠোঁট লড়াইতেছে দেখছেন। মাছগুলো একটার পর একটা আইসা থাকলে কি ভালো লাগে সব সময়। আর বর্তমান মিঠা পানির মাছগুলো যেমনি দেখতে সুন্দর তেমনি খাইতেও খুব টেস্টফুল, বর্তমান খুবই সুস্বাদু। আমি প্রায় ভিডিওতেই বলে থাকি যে এই অর্থাৎ এই মিঠা পানির মাছ, এই যে পানিটা দেখাইতেছি আপনাদের, জাল উঠতেছে, এই মিঠা পানির মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু খাইতে। অনেকেই কমেন্ট করেন কাকা মাছগুলো খাইতে কেমন, খুবই ভালো বর্তমান, কারণ মিঠা পানি, পানি দেখলেই বুঝতে পারেন। আর একদম স্রোত একদম কম না, এখনো অনেক স্রোত আছে নদীতে। যাই হোক, আমরা আপনাদের যে তথ্যগুলো তুলে ধরি প্রতিটি প্রতিবেদনেই আপনাদের জিনিয়ন তথ্যগুলোই আমরা তুলে ধরে থাকি আপনাদের সামনে। কারণ বর্তমান মাঘ মাস, মাঘ মাসের শেষ, এই সময় থেকে শুরু হয় আমাদের এইখানে ইলিশ মাছ ধরা, মোটামুটি ফাল্গুন মাসের শেষ পর্যন্ত, তাই না? 2 মাস থাকে, এক মাস তো চলেই গেল, আর এখন সামনে ফাল্গুন মাস, পুরা ফাল্গুন মাসটাই এরকম ধরনের ইলিশ কম বেশি পরিমাণে থাকবই, লাহে লাহে বেশি হয়, কম হয় না। আসো গো, দুই চারটা দেখেন জালে শ্যাওলা কত বাচ্চা, এই যে আমি দেখাইতেছি জালের কান্দিতে শ্যাওলা দেখেন, জালে একদম ভরপুর জাল ভরে গেছে খালি শ্যাওলা দিয়ে, যার জন্য মাছ আরো জালে কম আসে। শ্যাওলা কম আসলে মাছ বেশি আসে, কিন্তু শ্যাওলা যেহেতু বেশি ওই জন্য মাছ কম আসে। যাই হোক, তথাপিও অনেক মাছ, সুন্দর সুন্দর মাছ উপরওয়ালা আমাদের মিলাইছে। মহান আল্লাহর অপার মহিমার শেষ নাই, খুব সুন্দর লাগছে। অবশ্য অনেক জাল আমাদের এখনো উঠাবার আছে, এই যে উঠতেছে জাল, দেখাইতেছি। আসো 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 আসো, বড় একটা, তাই না?
দর্শক, আপনারা যদি মাছ ধরতে ইচ্ছুক আছেন কেউ আসতে পারেন। আমাদের পার্শ্ববর্তী যারা আছেন, যদি ইলিশ মাছ ধরার ইচ্ছা আছে এখানে আসবেন, অবশ্যই ইলিশ মাছ ধরতে পারবেন। এই মহলটি যেখানে মাছ ধরতেছি আমরা, এগুলো সরকারি রেভিনিউ প্রাপ্ত নদী, এইখানে সবার মাছ ধরার পারমিশন আছে, সবাই ধরতে পারে। মাত্র যাদের মহল তাদেরকে কিছু অংশী দিতে হয়। অর্থাৎ আপনি যে মাছ ধরবেন এইখান থেকে 5 ভাগের 1 ভাগ যাদের নদী, যারা অকশনে নিছেন নদীটি, তাদেরকে দিতে হয়। কোন বা জায়গায় 4 ভাগের 1 ভাগ, কোন বা জায়গায় 3 ভাগের 1 ভাগ যাদের নদী তাদেরকে দিতে হয়। তাছাড়া সবার জন্য মাছ ধরা প্রযোজ্য, কারোর জন্য বাধা নাই। যাই হোক দর্শক, বলতে বলতে আমাদের জাল উঠানো শেষ হয়ে গেল। এই যে দেখাইতেছি, জাল উঠানো শেষ। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।